মাধ্যমিকে কৃতি ছাত্রীকে সংবর্ধনা দিলেন রানীগঞ্জ পৌরসভা তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। জানা গেছে, গান্ধী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সৃজিতা চক্রবর্তী এক নম্বর কম পাওয়ায় দশম স্থান অধিকার করতে পারেনি। তা সত্ত্বেও সে যাতে উন্নতি সাধন করতে পারে তার জন্য তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোক বসু উত্তরীয় ও উপহার দিয়ে তাকে সংবর্ধনা জানান। এর পাশাপাশি তিনি বলেন, অনেক সময় ভালো ছাত্রছাত্রীদের নাম্বার কম চলে আসে, সেটি কোনো বিষয় নয়, এই ছেলেমেয়েরাই আগামী দিনের ভবিষ্যৎ। আগামীতে সে নিজের চেষ্টাতে আরও ভালো রেজাল্ট করুক, এটাই তার কাম্য। তিনি আরও বলেন, যদি তিনি কাউন্সিলর নাও থাকেন তাও যদি সৃজিতার পড়াশোনায় কোনো রকম অসুবিধা হয় তাহলে তিনি অবশ্যই সব সময় তার এবং তার পরিবারের পাশে দাঁড়াবেন।
ইশিকা এই ইয়ের জন্যে আমি অনেক অনেক ওকে আশীর্বাদ জানাই। তবে আজকে ইশিকাকে বলবো, এক নম্বর কম বেশি কোনো ব্যাপার নেই, সবাই একই লেভেলের ছেলে মেয়ে। তুমি আরও বড় হওয়ার চেষ্টা করো, দেখবে আরও ভালো রেজাল্ট করবে। এটা হতেই পারে, এটা হয়, অনেক ভালো ভালো অনেক সময় অনেক খারাপ রেজাল্ট হয়ে যায়, আবার সে পরবর্তীকালে উঠে দাঁড়ায়। তো আমি আশা করছি ওর কাছে যে আগামী দিনে ও হয়তো একটা ভালো জায়গায় যাবে। কেন দেশে, আমাদের দেশে রাষ্ট্রের আজকে এইসব ছেলে মেয়েদের দরকার। এরাই আগামী প্রজন্মের আমাদের মানুষ, এরাই আমাদের দেশটাকে চালাবে। অতএব এদের ওপর নির্ভর করছে দেশ চালানো।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে আরও ভালো ফল করার লক্ষ্য রয়েছে সৃজিতা। ভবিষ্যতে সে ইংরেজির প্রফেসর হতে চায়।
বলবো বলতে অবশ্যই খুবই খুশি আমি। পরিশ্রম যতটা করেছিলাম সেই তুলনায় ফল আশানুরূপই হয়েছে। আর এরপর ভবিষ্যতে আরও পরিশ্রম করতে হবে এবং আরও বড় কিছু অ্যাচিভ করতে হবে, এটাই আপাতত ভাবছি।
সৃজিতা বেশি রাত জেগে পড়াশোনা করতো না, পড়াশোনায় সে খুবই ভালো বলে জানান তার বাবা মা। বাইট।
যেটুকু পরিশ্রম করার ও তো পড়াশোনা করেছে, সবই করেছে। আমরা একটু গাইড করে গেছি যে ঠিকঠাক যাতে পড়াশোনাটা করে, মানে ফাঁকি না দেয়। তো ওই হিসাবে মানে যেটুকু করার ওকে হেল্প করেছি, ওতেই মানে রেজাল্ট হয়েছে ওর।
তাছাড়া এর যে যে বেসিক্যালি যেটা এর দেখা যাচ্ছিল যে কি ছিল এটা?
মোবাইল একদমই যে নিত না সেটা নয়, অবসর টাইমে একটু মোবাইল নিত, গান শুনতো, গান শুনতে ভালোবাসে। তো টুকটাক এমনি মোবাইল দেখতো, তো তার মধ্যেও আমি ওটাও একটু খেয়াল করেছি যে বেশি যাতে না দেখে, পড়াশোনার যাতে ক্ষতি না হয় পরীক্ষার সময়। অল্প স্বল্প দেখেছে, দেখেনি তা নয়, তার মধ্যেই পড়াশোনাটা করেছে।
কাউন্সিলর অলোক বসুর এই সংবর্ধনায় উৎসাহিত সৃজিতা। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।